তো হাই ফ্রেন্ডস, Village fishing চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি সকালে আমাদের যে ছোট পুকুরটি ছিল সেখানে নালাটিতে আমি কাল রাত্রির সময় একটি নেট রেখেছিলাম, সেটাই আমি আজ দেখতে এসেছি সকালে। দেখি মাছ পড়ে কিনা। গতবার মাছ ভালো পড়েছিল বন্ধুরা, আজ কি আসে দেখি। দেখছেন বন্ধুরা, এটা আমি নিজে বানিয়েছি, এতে ভালো মাছ পড়ে। তো আজ কি হয় কি জানি, দেখি। আপনারাও দেখুন বন্ধুরা, মনে হয় কিছু একটা পড়েছে, দেখাই যাক। এরপর তুলে নিয়ে আসলাম বন্ধুরা, দেখুন। কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার, মাছ পড়েনি, একটি সাপ পড়েছে। কী সাপ ঠিক প্রথম বুঝতে পারলাম না, তারপর কাছে যেতে দেখলাম যে এটা একটি জলঢোড়া সাপ। তো তার সঙ্গে একটা কুঁচেও পড়েছিল। কুঁচে মাছ যে হয় না, ওটা মারা গেছে, সাপেই নিশ্চয়ই মেরেছে। তো মনটা খুবই খারাপ, মাছ একটাও পড়েনি। এরপর সাপটাকে কীভাবে বের করবো সেটাই ভাবছি বন্ধুরা। দেখুন, আজকে তো আপনাদেরকে কোনো মাছ দেখাতে পারলাম না। আমার চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেল দেখুন, ভিডিও দেখুন, নিত্য নতুন জিনিস আপনাদেরকে আমি দেখাতে পারবো। এটা আমি নিজস্ব বানিয়েছি এবং এটা বানানোর ভিডিও আমি আপনাদেরকে একটা দেবো বন্ধুরা। আমি সামনের দিকটা খুলে দিচ্ছি যাতে সাপটা বেরিয়ে যেতে পারে, কিন্তু সাপটা বেরাচ্ছিল না। শেষে আমি সাপের লেজ ধরে টেনে বের করেছি, কিন্তু সে ভিডিওটা আপনাদের কাছে নিতে পারলাম না। Thank you বন্ধুরা, আমার ভিডিওটি দেখার জন্য, পাশে থাকবেন।